আমেরিকায় আগুন লেগেছে দাবানল থেকে, যে আগুন প্রায় 7 জানুয়ারি লেগেছে, আজ 16 জানুয়ারি, এখন পর্যন্ত নেভানো যাচ্ছে না। তখন আমার বারবার একটা কথাই মনে হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যে আমি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নই? আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনুল কারীম নাজিল করেছেন। যারা কোরআন ভালো করে বুঝতে পারেন, পড়তে পারেন, দেখবেন আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেয়, বারবার তাওবা করার সুযোগ দেয়, মানুষকে বদলানোর জন্য সুযোগ দেয়, কিন্তু একেবারেই ছেড়ে দেন না। দুনিয়ার জমিনে এমন কিছু পাপ রয়েছে যে পাপগুলো প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত হিসাব তো কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই হবে। তবে কিছু কিছু পাপ এমন রয়েছে যার বিচারগুলো দুনিয়ার জমিনে হয়ে যায়। এরকম প্রায় 14টি পাপ রয়েছে যে পাপগুলোর বিচার দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই করে ফেলেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যারা পিতামাতার অবাধ্য হয়, পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার সাথে বেয়াদবি করে, মন্দ ব্যবহার করে, এদের শাস্তিটা কিয়ামতের ময়দানে তো অবশ্যই অবশ্যই আছে, তবে দুনিয়ার জমিনেও এদের আংশিক শাস্তির ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয়টি যে পাপটা, সেটা হচ্ছে জুলুম। কারো উপরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা যদি কারো উপরে জুলুম করে, এই জুলুমের বিচার তো কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই হবে, কিন্তু জুলুমের বিচার দুনিয়ার জমিনেও হয়ে যায়। এর বাস্তব প্রমাণ আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন, ফেসবুকে দেখতে পাচ্ছেন, আমেরিকায় আগুন লেগেছে দাবানল থেকে, যে আগুন প্রায় 7 জানুয়ারি লেগেছে, আজ 16 জানুয়ারি, এখন পর্যন্ত নেভানো যাচ্ছে না। তখন আমার বারবার একটা কথাই মনে হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যে আমি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নই? যখন ফিলিস্তিনদেরকে ইসরায়েলেরা মারে, তখন আমেরিকা পুরোপুরি সমর্থন করেছিল ইসরায়েলের পক্ষে।
সারা বিশ্বের মুসলমান কান্নাকাটি করেছিল, কিন্তু আমাদের কিছুই করার ছিল না, কান্নাকাটি ছাড়া, চোখের পানি ছাড়া। এখন আপনারা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদের মতো এত অধৈর্য হই না। আল্লাহ তাআলা শান্ত শিষ্টভাবে কাজ করেন, তবে পরিপূর্ণ বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এর বাস্তব প্রমাণ হচ্ছে এই যে আগুন একাধারে প্রায় 7 থেকে আজকে 16 তারিখ, প্রায় 9 দিন হয়ে গেছে, একাধারে জ্বলছে, এখনও নিবানো সম্ভব হচ্ছে না। আমার বারবার মনে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনদের মুসলমান ভাই বোনদের চোখের পানি বৃথা দেননি। ওই চোখের পানিগুলো আগুন হয়ে আল্লাহ তাআলা দাবানল বানিয়েছেন, আর ওই দাবানল ফিলিস্তিনদের মুসলমানদের চোখের পানি দাবানল হয়ে জ্বলছে, আর ওই আগুনে আমেরিকার এই বিধর্মীগুলো জ্বলে পুড়ে মরছে। এমনকি এটা কিয়ামতের একটা আলামত বটে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জুলুম করলে এর শাস্তিটা দুনিয়াতেও আল্লাহ তাআলা দিয়ে দেন। এর বাস্তব প্রমাণ এই আমেরিকার আগুন। এরকম অসংখ্য অসংখ্য উদাহরণ, এক্সাম্পল রয়েছে। এই কিছু কিছু পাপের বিচার আল্লাহ তাআলা দুনিয়াতে করেন। তার মধ্যে আরেকটি পাপ রয়েছে, কোনো মুসলমানের ইজ্জত যদি কোনো মুসলমান নষ্ট করে, তার বিচার তো কিয়ামতের ময়দানে হবেই, দুনিয়ার জমিনেও তার আংশিক বিচার হয়ে যাবে। এর একটা উদাহরণ আমরা দিতে পারি। জামাত ইসলামের একজন বক্তা কাইয়ুম মিয়াজি প্রায় সময় সুন্নি জামাতের আলেমদেরকে কটাক্ষ করে তাদের সম্মানে জুলুম করতেন, তার সম্মানের হক নষ্ট করতেন। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন তাদের জাতি জ্ঞাতি ভাইয়ের মাধ্যমে তাকে পিটুনি খাওয়াইছেন। আমি আগেও বলেছি, উনি মায়ের খেয়েছে এই জন্য আমি খুশি না, কিন্তু খুশি ওই জায়গায় যে উনি যেমন মানুষের ইজ্জতের চাদরে ধরে টেনেছেন, আল্লাহ তাআলা তার ইজ্জত তার জাতি ভাইয়ের মাধ্যমেই নষ্ট করেছেন। 4 নাম্বার শাস্তি হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা। বিনা দোষে আত্মীয় স্বজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আত্মীয় স্বজন হচ্ছে বোন, ভাই, ভাতিজি, ভাগ্নি, চাচা, মামা, এই লোকগুলো। এদের সাথেই বিনা দোষে বিনা কারণে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, দুনিয়ার জমিনের আংশিক আযাব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। 5 নম্বরে লোক দেখানো আমল। যারা লোক দেখানো আমল করে এদের দুনিয়ার জমিনে কিছু শাস্তি হয়ে যায়, এদের আমলগুলো বিনষ্ট হয়ে যায়। যে উদ্দেশ্যে তারা লোক দেখানো আমল করছে ওই উদ্দেশ্যটা তাদের সফল হবে না।
6 নম্বরে আল্লাহর নিয়ামতকে যারা অস্বীকার করে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করলে নিয়ামত আমি আল্লাহ তাআলা বর্ধিত করে দেব, আর যদি শুকর আদায় না করা হয় আমি ছিনিয়ে নেব। 7 নম্বরে ব্যভিচার, জেনা, এগুলোর শাস্তি দুনিয়ার জমিনে হয়ে যায়, অপমান করে লাঞ্ছিত হয়, তাদের রিজিক আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেন। 8 নম্বরে অহংকার, অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, এর শাস্তি কিয়ামতের ময়দানে শক্তিশালী হবে, কিন্তু দুনিয়ার জমিনেও এর এই অহংকারের ধরুন তার নিজের লোকগুলো, ভালোবাসার লোকগুলো তার পিছন থেকে সরে যাবে। 9 নম্বরে যারা সুদ খায়, এদের মান, ইজ্জত, সম্মান একেবারে সমূলে দুনিয়াতেই বিনষ্ট হয়ে যায়। 10 নম্বরে যারা মদ্যপান করে, জুয়া খেলে, এদের ইজ্জত সম্মান সব কিছু দুনিয়ার জমিনেই লাঞ্ছিত হয়ে যায়। পরকালের তো আযাব আছে। যারা মদ খায়, সুদ খায়, 1 নম্বর আযাব হচ্ছে এদের কোনো রকমের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। 11 নম্বরে যারা চুরি করে, ডাকাতি করে, এদের দোয়া কবুল করা হবে না, এদের দোয়া, এদের নামাজ কবুল করা হবে না, সদকা কবুল করা হবে না। 12 নম্বরে যারা মিথ্যা কসম খায়, যারা মিথ্যা কসম খায় এদের দোয়া কবুল হবে না, রিজিকে বরকত নষ্ট হয়ে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে, ইজ্জত নষ্ট হয়ে যাবে। এমনকি যারা মিথ্যা কসম খায় তাদের ব্রেনের জেহেন শক্তিও কমে যাবে। 13 নম্বরে জাকাত না দেয়া। জাকাত মানুষের দেয় না সম্পদ বাড়ানোর জন্য, কিন্তু জাকাত না দেওয়ার কারণে সম্পদ আল্লাহ তাআলা নষ্ট করে দেয়, সম্পদের হেফাজত আল্লাহ তাআলা উঠিয়ে নেয়, তখন ধ্বংস হয়, আগুন লাগে, নদী ভাঙ্গনে নষ্ট হয়ে যায়। 14 নম্বরে হিংসা। কোনো মানুষ সম্মানের চেয়ারে বসলো আর আপনি তাকে হিংসা করলেন, 1 নাম্বার হিংসার ক্ষতি হচ্ছে আপনার শান্তি নষ্ট হয়ে যাবে, মানসিক প্রশান্তি নষ্ট হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে ঈর্ষা করা যায়, অর্থাৎ আল্লাহর কাছে বলা যায়, আল্লাহ তুমি আমাকে তার মতো বানিয়ে দাও, তার মতো সম্মানওয়ালা আমাকে করে দাও। কিন্তু হিংসা হচ্ছে তার এইরকম হলো কেন, এত সুন্দর বক্তব্য দেয়, এত সুন্দর বিল্ডিং হয়েছে, আমার কেন হলো না, এই যে হিংসা। 14 নাম্বার, এই হিংসার শাস্তিটা পরকালে তো আছেই, দুনিয়ার জমিনে 1 নাম্বারে এর অন্তরে শান্তি নষ্ট হয়ে যায়, 2 নাম্বারে তার নেক আমল পুরে ছাই ছাই হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই 14টা পাপ সহ যত রকমের পাপ রয়েছে সকল পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন।